প্রস্তুত, বল করলেন সোহান, ঘুরিয়ে দিয়েছেন, রান পাবেন এবং 4টি রান। দলীয় রান গিয়ে দাঁড়ালো 8 রান। দলীয় রান গিয়ে দাঁড়ালো 8 রান। মেহেদি বল করার জন্য প্রস্তুত, এদিকে প্রস্তুত ব্যাটসম্যান সোহান। বল করলেন, স্ট্যাম্পের মধ্যে ছিল, ঘুরিয়েছিলেন, রান পাবেন না। বল করলেন, স্ট্যাম্পের মধ্যে ঘুরিয়েছেন। দ্বিতীয়বারের খেলা শুরু, কিসমত হাবিব বল করলেন, রান পাবেন না। দ্বিতীয় বল করলেন কায়ন, সজোরে হাঁকিয়েছেন, রান এবং 4টি রান। কিছুটা ভুল, দলীয় রান 12। বল করছেন, ড্রাইভ করেছেন, পাবেন না। পরের বল সুন্দর শট, রান পাবেন না, দিলেন সুন্দর ড্রাইভ, সেই সঙ্গে আরে করতে হবে, ছয় মারতে গেলেই।
নয়ন ভাইয়ের দলে না।
পরের বল করলেন, ড্রাইভ করেছেন, রান পাবেন না।
রিল্যাক্স দাদা, সমস্যা নাই দাদা।
বল করলেন, ওয়াইড, ড্রাইভ করেছেন এবং
Good shot, good shot.
দলীয় রান গিয়ে দাঁড়ালো। বল করলেন, সঙ্গত রান 24। ড্রাইভ করেছেন, বোলার কর্তৃক ফিল্ড। বল করলেন, সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল মাঠের বাইরে এবং সঙ্গে সঙ্গে আরেক। তিনি এর আগে আমরা দেখতে পাচ্ছি অনেক ম্যাচে তিনি উইনিং ব্যাটসম্যান হিসেবে খ্যাত, অনেক ভালো খেলে থাকেন। স্বপন হাবিব তার ওভারের পরের বল, বল করলেন, ড্রাইভ করেছেন এবং আউট, এবং আউট, আউট, আউট। বল করবেন মেহেদি, তারপর ব্যাট করবেন। আরেকটি নো দিলেন, আরেকটি অতিরিক্ত রান, নো বল, ড্রাইভ করেছেন, রান পাবেন না। নয়ন বল করলেন, সুন্দর শট, নয়ন। এই বোলারের নাম কি?
ফরিদুল।
ফরিদুল, ফরিদুল। ফরিদুল বল করলেন, ড্রাইভ করলেন, সজোরে ড্রাইভ, বল চলে গেল।
ওই কে নিয়ে এসে দেখ, ওই যে বল।
ওয়াইড, ওয়াইড।
ওই যে পান করা গেছে।
নো বল এটা।
ড্রাইভ করেছেন, রান পাবেন না। নো বল।
ধরছে। ওই যে দেখছে শরীফুল ভাই।
নো।
নো বল, স্বপন বল করলেন, রাইট করে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, আমরা দেখতে পাচ্ছিলাম দুই দলই ভালো খেলেছিল। এবং নতুন ব্যাটসম্যান শাকিল তার বলের বিরুদ্ধে ব্যাট করবেন। 4 রান, আর মাত্র একটি রান দরকার। আর এদিকে শাকিল আর মাত্র 1 রান।